আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলকে বিডি টাইলস মার্বেল ফিটিংসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে আরেকটা round লেভেলিং ক্লিপ চলে আসছে, অনেক শক্ত, অনেক শক্তিশালী। তো দেখতে পাচ্ছেন আসলে আমরা যে লেভেলিং ক্লিপগুলো ব্যবহার করি, যে আমাদের টাইলসগুলো যেতে করে উঁচা নিচা বুকগুলা সমান হয়ে যায়। তো আমাদের এই দেখতে পাচ্ছেন, যদি আমাদের এই লেভেলিং ক্লিপগুলো যদি টেকসই ও মজবুত না হয় তাহলে আমাদের এই টাইলসগুলো কীভাবে সোজা করবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যে মালটা নিয়ে আসছি এটা কিন্তু আগের অন্য অন্য মাল থেকে আরও অনেক টেকসই, আরেক অনেক মজবুত। তো আমাদের কাছে এখন বর্তমানে এগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেব। আর আমাদের কাছে আরও রয়েছে 1 mm, 2 mm, 3 mm, 4 mm এবং 5 mm থেকে 6 mm পর্যন্ত স্পেসার রয়েছে। তো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছে থেকে এই স্পেসার নিতে পারবেন। এবং কি আমাদের কাছে রয়েছে castor epoxy putty, round levelling clip, এরপরে রয়েছে মাটাম লেভেলিং ক্লিপ এবং কি মাটাম লেভেলিং ক্লিপের যে সমস্ত প্লাস ট্লাস যেগুলো আছে সম্পূর্ণ আমাদের কাছে রয়েছে। আসলে যেহেতু আজকে ওই বিষয়ে আমাদের টপিক না, তো আজকে ওই বিষয়গুলা তুলে ধরলাম না। আজকে আমি শুধু এই যে আমাদের এই ক্লিপ সম্পর্কে বলার চেষ্টা করব। আমাদের এই ক্লিপগুলা দেখতে পাচ্ছেন এখানে আমরা যখন এই যে টাইট দেওয়া হয়, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আপনার অনেক ফ্যাঁসগুলা কিন্তু অনেক শক্ত। এই ফ্যাঁসগুলা যদি লুজ হয় তাহলে টাইট দিলে কিন্তু আপনার কোনো প্রকার এই টাইলসটা সোজা হবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ফ্যাঁসটা কিন্তু অনেক শক্ত। এই শক্ত হওয়ার কারণে আমাদের 24 48 হোক, 32 32 হোক, যে টাইলসটাই হোক, আমাদের এটা খুব সহজে লেভেলিং একদম অ্যাকুরেট হয়ে যাবে। আর আমাদের আগে আমরা যে ক্লিপগুলো ব্যবহার করতাম ওইগুলোতে আমাদের একটা রেস থাকতো, একটা রেস যদি ভাঙিয়ে যেত তাহলে আমাদের হাতে টাইট দিতে হতো। আসলে হাতে টাইট দিলে তো বুঝতে পারছেন আপনার এত একটা ভালো টাইট হয় না। তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের এক প্যাকেটে দুইটা করে রেস আছে। এখানে আমাদের এই দেখতে পাচ্ছেন এটা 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 কিন্তু একটা ইনটেক প্যাকেট। তো আমি এই প্যাকেটটা কিন্তু কিছুক্ষণ আগে খুলছি। আর এটা হচ্ছে যে আমাদের ইনটেক প্যাকেট, এটা হচ্ছে যে এটা দিয়ে আমরা মনে করেন যে এই দুইটা দিয়ে আপনার খুব ভালোভাবে টাইট দিতে পারবো। আর এগুলা কিন্তু আপনার এখন বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে যে এখন বর্তমানে আমরা 1600 টাকা করে নিচ্ছি। আর যারা বেশি নেন সরাসরি কল করলে আমরা যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করব, কারণ এখন বর্তমান প্রাইস আমাদের এটা এখন 1600 টাকা করে। আর এখানে যেটা দেখতেছেন কাস্টারগুলো এখন চলতেছে বর্তমানে 1300 টাকা করে। আর কাস্টার অবশ্যই আপনার কাস্টার ফুটিংটা অবশ্যই আপনাদের অরিজিনাল কাস্টার ফুটিংটা নেবেন, যেটা আপনার USA technology যেটা, ওইটা নিতে হবে অবশ্যই। আর অবশ্যই কাস্টারের এই লোগোটা আপনাকে দেখে নিতে হবে, না হয় আপনার ফুটিং করলে আপনার ফুটিংটা কালো হয়ে যাবে। যদি এপক্সি ফুটিংয়ে করেন অবশ্যই কাস্টার ফুটিংটা করতে হবে, কারণ এই কাস্টার ফুটিংটা সারা বিশ্বে চলে। আর দেখতে পাচ্ছেন আমাদের এই ফুটিংটা 30 বছর কালার গ্যারান্টি আমাদের কোম্পানি যেভাবে দিয়ে দিছে, এভাবে কিন্তু এরকম আর কোনো কোম্পানি দিতে পারবে না এবং কি পারেও নাই। আর আমাদের এই কাস্টারটি কিন্তু সারা বিশ্বে চলতেছে, এটা শুধু আমাদের বাংলাদেশে না, ইন্ডিয়া, পাকিস্তান, ইটালি হইতে মানে উন্নত মানের যত রাষ্ট্রগুলো আছে সব জায়গায় আমাদের এই কাস্টার ফুটিংগুলো চলতেছে। আপনারা যদি অর্ডার করেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আর আমাদের প্রোডাক্ট পাঠানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে আপনি যদি শুধু কুরিয়ান সার্ভিসের খরচটা দিয়ে দেন তাহলে আমরা আপনাদেরকে মালগুলো পাঠিয়ে দিব। আপনার যত প্যাকেট মাল লাগে কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে দেখতেছেন যে স্পেসারগুলো রয়েছে, আমাদের স্পেসারগুলো হচ্ছে যে 1 mm 2 mm পর্যন্ত হচ্ছে যে আমাদের পার পিস 200 টাকা করে। আর যদি আপনি মাল বেশি নেন সেক্ষেত্রে আরও কমায় ধরবো। আর 3 mm 4 mm এগুলো হচ্ছে যে 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। আমাদের এই মালগুলো 250 থেকে 300 টাকা পর্যন্ত যদি আপনি মাল বেশি কোয়ালিটি নেন। আর কম নিলে কিন্তু 250-300 টাকায় আসলে দিতে অনেকটা কষ্ট হয়ে যায়। যাই হোক, যেহেতু আমি 250-300 টাকা বলছি, আপনাদেরকে 250-300 টাকার ভিতরে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই টাইলস এই স্পেসারগুলো কোনটা কোন জায়গায় ব্যবহার করবেন, এটা হচ্ছে যে 1.5 যেটা আপনি এটা ব্যবহার করবেন যে আপনার ওয়াশরুমের ফ্লোরে যেগুলো 1 ফিট বাই 1 ফিট টাইলস, ওইগুলোতে যদি আপনি বড় বড় এগুলা ব্যবহার করেন এগুলো তাহলে আপনার সুন্দর লাগবে না। আপনি ওয়াশরুমের ফ্লোরে 1.5 এটা 1 mm, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যে 1.5 1 mm আছে, ওয়ানটা আপনি ব্যবহার করবেন, 1 mm ব্যবহার করবেন ওয়াশরুমের ফ্লোরে। 1 mmটা এদিকে কোথায় আছে, তো এরপরে আপনি 1.5 এটা ব্যবহার করবেন যে ওয়াশরুমের ওয়াল অথবা ওয়াশরুমের কিচেন এগুলাতে যদি আপনি epoxy putting ব্যবহার না করেন। আর epoxy putting ব্যবহার করলে অবশ্যই 3 mm ব্যবহার করতে হবে। এরপরে আপনার 24-24 টাইলসগুলোতে আপনি অবশ্যই 2 mmটা ব্যবহার করবেন এবং 32-32 অথবা 24-48 যে টাইলসগুলো আছে এগুলোতে আপনি 3 mm ব্যবহার করবেন, 3 mm ব্যবহার করবেন। আর যদি আপনি epoxy putting যদি দিতে চান তাহলে আপনার 3 mmটাও হয়। এবং কি আপনি যদি উডেন টাইলস বা বিভিন্ন কোনো ডিজাইন করতে চান বা সিরামিক ব্রিক্সে যদি আপনি একটু ভালো মোটা করে জয়েন্ট দিতে চান তাহলে এখানে 5 mm, 4 mm, 6 mm পর্যন্ত রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।